এই সিম্পল জিনিসটাই তো কত লোকে বুঝতে পারে না।
হুম,
এই এই আমার হাজব্যান্ড আজ এলেন না, এখন একটা কল করেনি কিন্তু। এবার বাড়ি গিয়ে যদি খুব চেঁচামেচি করি সেটা কার দোষ হবে বলুন তো?
অফকোর্স আপনার, আপনিও তো ফোনটা করতে পারেন।
না, আসেনি যখন ওই করবে।
তা আপনার কোন রাশি? মানে আপনার তো রাগটাই রাশি রাশি দেখছি।
মিন পাইসিস।
ও, তা হরোস্কোপে ওই পাইসিসের কলামে কি লেখা ছিল আজকে?
সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন।
এ বাবা, এই দেখেছেন একটা একটা ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছিল। মানে আমার কিন্তু ওরকম কোনো ইন্টেনশন ছিল না, আমি তো ওই যাদবপুরে থাকেন বলে আপনাকে এগিয়ে দিতে গেলাম। এই বাবা,
এ মা, না না, আসলে হরোস্কোপ পড়াটা ওই গোলাপি চশমার মতো ব্যাপার, যেটা দেখতে চাইবেন সেটাই দেখাবে।
তার মানে? ও,
মানে আমি তো করি অ্যাটলিস্ট। একটা পেপারে ভুলভাল কিছু দেখলে ইউটিউবে সার্চ করি, সব জায়গাতেই ভালো খারাপ মিশিয়ে কিছু তো থাকবেই।
মানে আপনি দেখতে চেয়েছেন যে সম্পর্কে একটা তৃতীয় ব্যক্তি আসুক আর কি।
তৃতীয় ব্যক্তি এসে গেছে।
সম্পূর্ণ গল্পটি শুনতে নিচের লিঙ্কে ক্লিক করো আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
Happening.